Akashvani Kolkata, Gitanjali. শুরু করছি সাপ্তাহিক বেতার সাহিত্য পত্রিকা শ্রবণী। রাত পোহালেই সেই দিন, পঁচিশে বৈশাখ। বছরের একটা দিন বা একটা জন্মদিন সেটা সবসময় বড় কথা নয়। আসলে যেটা প্রয়োজন তা হলো সেই দিনটা যে মানুষটির সঙ্গে জড়িয়ে আছে তার কাছে ফিরে ফিরে আসা, তিনি যে আলোর পথের দিশা দেখিয়েছেন তার অন্বেষণ। রবীন্দ্রনাথ যে একজন অকল্পনীয় কর্মব্যস্ত মানুষ ছিলেন তা নতুন করে বলা নিষ্প্রয়োজন। একদিকে তার বিপুল সৃষ্টির কাজ, শান্তিনিকেতন শ্রীনিকেতনের মতো বিরাট কর্মযজ্ঞ, কখনো তিনি রাজনৈতিক সামাজিক প্রতিবাদ আন্দোলন বা কর্মসূচির পুরোধা, আবার কখনো ছুটে বেড়াচ্ছেন বিশ্বজুড়ে। কিন্তু এই প্রভূত ব্যস্ততা বা তাঁর আকাশচুম্বী খ্যাতি, তাকে ঘিরে প্রবল জনকোলাহল, এসবের মধ্যেও তাঁর একটা সত্তা সবসময় খোঁজ করেছে নিভৃতির। এমনকি জন্মদিন প্রসঙ্গেও তিনি লিখছেন সেঁজুতি কাব্যগ্রন্থের একটি কবিতায় তেরোশো চুয়াল্লিশ সনের বাইশে বৈশাখ, দৃষ্টিজালে জড়ায় ওকে হাজারখানা চোখ, ধ্বনির ঝড়ে বিপন্ন ওই লোক। জন্মদিনের মুখর তিথি যারা ভুলেই থাকে, দোহাই ওগো তাদের দলে লও এ মানুষটাকে। আবার এই কবিতাতেই লিখছেন, ছুটির আলো নগ্ন গায়ে লাগলো আকাশ থেকে, কিংবা ছুটির যজ্ঞে পুষ্প হোমে জাগল বকুল শাখা, ছুটির শূন্যে ফাগুন বেলা মেলল সোনার পাখা। এই যে নিভৃতে নিরালায় থাকা, অবকাশ যাপন, এর প্রতি একটা তীব্র আকাঙ্ক্ষা রবীন্দ্রনাথের লেখায় বারবার ফুটে উঠেছে। সেই নিয়েই আজ শ্রবণীতে রয়েছে একটি আলোচনা, নিভৃতচারী রবীন্দ্রনাথ। আলোচনায় অংশগ্রহণ করছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা গোপা দত্ত ভৌমিক ও অধ্যাপক জয়দীপ ঘোষ।
রবীন্দ্রনাথকে নিয়ে যে কোনো আলোচনাই খুব অন্যরকম হয়, কারণ তাকে তো সাধারণের মাপে ধরা যায় না। কবি মাত্রেই নিভৃতচারী কিছুটা, তাই না জয়দীপ?
একদমই
একাকিত্ব কবিতার পটভূমি তৈরি করে, মনটাকে নির্জনে না নিতে পারলে কি সৃষ্টি হয়?
তাই তো।
কিন্তু সেটুকুতেই তো রবীন্দ্রনাথকে ধরা যাবে না। আচ্ছা, তার মধ্যে কি জনতা চেতনা আর নির্জনতা চেতনার একটা দ্বন্দ্ব আমরা দেখতে পাই না?
খুবই চমৎকার বলেছেন দিদি। রবীন্দ্রনাথ তিনি যেমন কবি তিনি কর্মীও বটে। তার একদিকে শান্তিনিকেতন শ্রীনিকেতনের কাজকর্ম, তার সঙ্গে রাজনৈতিক সামাজিক নানা কাজকর্ম, সেগুলো তো ভুললে চলে না। কিন্তু এটাও ঠিক যে আপনি যেমন বললেন যে জনতা এবং নির্জনতা, সেই নির্জনতার প্রতিও তার যে আকর্ষণ সারা জীবন ধরে তার গানে, কবিতায়, চিঠিপত্রে তিনি বলেছেন। আজকে আমরা সেইটা নিয়েই খানিক হয়তো কথা বলতে পারি।
আমার একটা কবিতার কথা মনে পড়ছে জয়দীপ।
হ্যাঁ দিদি,
কবিতাটা উনিশশো চব্বিশ সালে বুয়েনোস আইরেসে লেখা, চাবি। ওখানে তিনি নিজের মনের চাবি কেউ খুঁজে পায়নি এটা কিন্তু বলেছেন। তার মানে তিনি কোথাও একটা অসম্ভব একা। কবিতাটা একটু পড়ি।
হ্যাঁ,
বিধাতা যেদিন মোর মন করিলা সৃজন, বহু কক্ষে ভাগ করা হর্মের মতন, শুধু তার বাহিরের ঘরে প্রস্তুত রহিল শয্যা নানা মতো অতিথির তরে, নীরব নির্জন অন্তঃপুরে তালা তার বন্ধ করি, চাবিখানি ফেলি দিলা দূরে, মাঝে মাঝে পান্থ এসে দাঁড়ায়েছে দ্বারে, বলিয়াছে খুলে দাও, উপায় জানি না খুলিবারে, বাহিরে আকাশ তাই ধুলায় আকুল করে হাওয়া, সেখানেই যত খেলা যত মেলা যত আসা যাওয়া। তার মানে ওই চাবি কেউ পাচ্ছে না কিন্তু।
ঠিক, একদমই। আমার ছিন্নপত্রাবলীর একটা চিঠির কথা দিদি মনে পড়ে যাচ্ছে, আঠেরোশো তিরানব্বই এর সাতই ফেব্রুয়ারি লেখা এই চিঠি, যেখানে রবীন্দ্রনাথ বলছেন ইন্দিরা দেবীকে যে ভারতবর্ষের দুটি অংশ আছে, এক অংশ গৃহস্থ আর এক অংশ সন্ন্যাসী। এই ভারতবর্ষের এই যে দুটো ভাগ, এই দুটো ভাগ আমারও মধ্যে আছে। আমারও এক অংশ গৃহস্থ, যে কাজ করে, যে নানান ব্যস্ত থাকে, কিন্তু আমারও ভিতরে একজন সন্ন্যাসী আছে, তার একটা নিভৃতচারী ঘর আছে, সেইখানেই সে স্বস্তি পায়।
বাহ,
বলছেন যে ঘরের কোনো আমাকে টানে, ঘরের বাহিরেও আমাকে আহ্বান করে, পাখির মতো ভাব আর কি। থাকবার জন্য যেমন ছোট্ট নীড়টি, ওড়বার জন্য তেমনি মস্ত আকাশ, এই দুটোই আমার চাই, এই দুটোই চাই।
দুটোই চাই না।
ফলে
আসলে ওই যে একটা গানে বলছেন না, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
কিন্তু অন্যদিকে দেখো, এর সঙ্গে মিশে আছে তার একাকিত্ব, তার বিরহ অনুভূতি। পূর্ণতা বলে যে কবিতা আছে, তবু শূন্য শূন্য নয় ব্যথাময়, অগ্নিবাষ্পে পূর্ণ সে গগন, একা একা সে অগ্নিতে দীপ্ত গীতে সৃষ্টি করি স্বপ্নের ভুবন।
হুম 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 আহ
এ না হলে তার গান কবিতা, তার সৃজন জগৎ হতো না।
হ্যাঁ, এবং বোঝাও যেত না, মানে এই দুটোকেই পাশাপাশি রেখে না বুঝলে ওকে বোধহয় পূর্ণভাবে বোঝাও যায় না। আর একটা চিঠি, সেটা হচ্ছে ওই ইন্দিরা দেবীকেই লিখছেন, মানে এবার একটু স্পষ্ট করে লিখছেন যে আমার স্বীকার করতে লজ্জা করে এবং ভেবে দেখতে দুঃখ বোধ হয়, সাধারণত মানুষের সংসর্গ আমাকে বড় বেশি উদ্ভ্রান্ত করে দেয়, আমাকে ভিতরে ভিতরে পীড়ন করতে থাকে। সকলের মতো হয়ে সকল মানুষের সঙ্গে বেশ সহজভাবে মিলেমিশে সহজ আমোদ প্রমোদে আনন্দ লাভ করবার জন্য আমার মনকে আমি প্রতিদিন দীর্ঘ উপদেশ দিয়ে থাকি, কিন্তু আমার চারিদিকেই এমন একটি গণ্ডি আছে, আমি কিছুতেই সেটা লঙ্ঘন করতে পারি না।
এটা কি সেই শ্যামের গণ্ডি?
<laughs> ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
যে গণ্ডি কেটে শ্যাম ওকে বসিয়ে দিত আর জানালা দিয়ে তিনি বাইরের পৃথিবীটা দেখতেন।
হ্যাঁ
আচ্ছা দেখো, একদিকে ছিন্নপত্রে এই কথা বলছেন, অথচ তখনই জমিদারি দেখতে গিয়ে উনি দুঃখ দারিদ্র দেখে পল্লী উন্নয়নে ঝাঁপিয়ে পড়লেন।
হ্যাঁ ঠিক তাই,
ওদের পরিবারে কেউ তো এটা ভাবেনি কখনো, জমিদারি তো ওদের অনেক দিনের, কতজনই দেখতে গেছেন।
তাই
এবং এই যে সব দিকে যখন গ্রাম পতনের শব্দ শোনা যাচ্ছে, তখন উনি শহর থেকে গ্রামে যাচ্ছেন, প্রথমে পূর্ববঙ্গে, তারপরে বীরভূমে, আর শ্রীনিকেতন পরে তো এই পথ ধরেই এলো।
ঠিক, একদম
এবং রবীন্দ্রনাথ তো লিখেছেন যে ক্রমেই পল্লীর দুঃখ দৈন্য আমার কাছে সুস্পষ্ট হয়ে উঠল, তার জন্য কিছু করব, এই আকাঙ্ক্ষায় আমার মন ছটফট করে উঠেছিল। ইচ্ছে করেই ও নিজের নিভৃতিটাকে ভেঙে মানুষের জন্য ঝাঁপ দিয়ে পড়লেন। বিরাহিমপুর আর কালীগ্রাম এই দুটো জায়গাতেই প্রধানত কাজ শুরু করেছিলেন। মহাজনের হাত থেকে চাষিদের উদ্ধার করা, চাষের উন্নতি করা, ঘরে ঘরে ছোট ছোট কুটির শিল্প করা, তারপরে তো শ্রীনিকেতন এলো।
ঠিকই। সেই জন্যই দিদি এই লাইনটা, এই যে সাধারণত মানুষের সংসর্গ আমাকে বড় বেশি উদ্ভ্রান্ত করে দেয়, এই লাইনটাকে বিচ্ছিন্নভাবে পড়লে হয় না।
হুম, না,
এই লাইনটাকে বিচ্ছিন্নভাবে পড়লে মনে হবে উনি বোধহয় মানুষের সংসর্গ আসলে পছন্দই করতেন না, এরকম নয়।
ওকে একেবারেই নয়।
ওই দুটোকে পাশাপাশি রেখেই ওকে আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, খুব খেয়ালি মানুষ, শিল্পী তো, ওর মধ্যে কখন কোনটা প্রবল হচ্ছে।
খেয়ালি মানুষ, হ্যাঁ ঠিকই, হ্যাঁ ঠিকই, মানে কখন গৃহস্থ আর কখন সন্ন্যাসী তার মধ্যে,
হ্যাঁ, আবার কখনো লেনার্ড এলমহার্স্টের সঙ্গে নিয়ে সুরুলে শ্রীনিকেতন করতে লেগে পড়ছেন। সেই সময় লোকের গুরুত্বই বোঝেনি।
তাই তো,
নিজের ছেলেকে কৃষিবিদ্যা পড়তে পাঠালেন, সন্তোষচন্দ্রকে ডেয়ারি পড়তে পাঠালেন, আবার বোলপুর বিশ্ববিদ্যালয় থেকে বিশ্বভারতী অবধি চলে গেলেন।
ঠিক, একদম ঠিক, তাই তো,
তবে একটা যেন মনে হয় জয়দীপ, যে যখন স্কুলটা করলেন তখন অবধি ওর জীবনে একটা নিভৃতি ছিল, কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার পরে মনে হয় সেটা বোধহয় আর রইল না। এই যে বারে বারে বিদেশ যাওয়া এবং বক্তৃতা, তারপরে তখন প্রথম বিশ্বযুদ্ধের পরে যুদ্ধোন্মত্ত পৃথিবীকে শান্তির বাণী শোনানো, এই যে একটা ক্রমান্বয়ে কাজের চাপ ওর ওপর এসে পড়েছে, এটাতে ওর নিভৃতিটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
একদমই, তাতে কোনো সন্দেহ নেই। এবং আমেরিকায় যখন গেছেন তখন ছেলে রথীন্দ্রনাথকেও এটা লিখছেন যে এই যে বিপুল ঝঞ্ঝার মধ্যে ঘুরে বেড়ানো, এর থেকে একটা মুক্তি কোথাও প্রয়োজন হতো। এবং সেই জন্য দিদি ওই সময় উনি শিশু ভোলানাথের কবিতাগুলো লিখছেন।
হ্যাঁ
মানে ওই যে ঘুরে বেড়ানো, ওই যে বিপুল একটা বস্তু গ্রাসের মধ্যে ঘুরে গ্লানি, হ্যাঁ অন্তরে এক মানে শিশু ভোলানাথ যে একটু ওই খ্যাপা, একটুখানি পাগল এবং অপূর্ব স্নানের অভিজ্ঞতা।
হ্যাঁ, গ্লানি, এই জন্য অন্তরের মধ্যে সেই শিশুকে খুঁজছেন খেলার ক্ষেত্র লোকে লোকান্তরে। হ্যাঁ, একদম অপূর্ব, ওটা যেন একটা স্নানের অভিজ্ঞতা। শঙ্খ ঘোষ একটা কথা বলেছিলেন না, যে ওর মধ্যে এইভাবে কবির সঙ্গে সঙ্গে যে সন্তের দায়িত্ব নিতে হওয়া, এ থেকে কবির আর গুরুর দ্বন্দ্ব, এটা কিন্তু রবীন্দ্রনাথ নিজেও বলেছেন।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
It is in connection with the same endless conflict within me between the poet and the preacher.
ঠিকই,
একদিকে পোয়েট আর একদিকে প্রিচার, এগুলো বোধহয় অ্যান্ড্রুজকে সবচেয়ে বেশি করে লিখলেন না, লেটার্স টু the ফ্রেন্ড.
হ্যাঁ ঠিক হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রুজকে প্রচুর লিখেছেন। এবং হ্যাঁ হ্যাঁ ঠিক। আর দিদি, শিশু ভোলানাথের কথা উঠলো বলে আমার মনে পড়ছে যে ধরুন রবিবারের মতো কবিতা, হ্যাঁ, যেখানে উনি রবিবারকে আর বাকি অন্য দিনগুলোকে লড়িয়ে দেন।
হুম, হ্যাঁ
সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি, রবিবার যে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছো এসে সকল বারের পরে,
একদম, আকাশ পাড়ে তার বাড়িটি।
দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। ফলে এই যে ছুটির সঙ্গে কাজকে, মুক্তির সঙ্গে,
হ্যাঁ, মূর্খ যারা তাদেরই তো সমস্তক্ষণ ছুটি, শিশু ভোলানাথের কবিতা।
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এইটা লড়িয়ে দেন রবিবারের সঙ্গে কাজের দিনগুলোকে। ফলে ওর যে ভিতরে এই মুক্তিটা, যে এত কাজের মধ্যিখানে যে আমার একটা রবিবার দরকার, আমার নিজের একটা বিশ্রামের।
আর দেখো উনি এত সুন্দর করে বলেন, আমার স্বভাব হচ্ছে আরণ্যক, কিন্তু কর্মস্থানের কুগ্রহ আমাকে সাধারণ্যক করে দাঁড় করিয়েছে। ফলে হাঁস যেমন ডাঙায় যখন চলে বোঝা যায় যে তার চলাটা জলেই যত সুন্দর ডাঙায় নয়, আমিও জনতার মধ্যে যখন চলি আমাকে সেই রকমই দেখায়।
ঠিক।
মানে জনতার মধ্যে খুব স্বস্তি বোধ করতেন বলে মনে হয় না।
না না, স্বস্তি বোধ করতেন বলে মনে হয়।
ওই যে গীতার একটা কথা আছে, স্বধর্মে নিধানাং শ্রেয় পরধর্ম ভয়াবহ, ওটাকে উনি এই ক্ষেত্রে ব্যবহার করেছেন যে আমার ওটাই স্বধর্ম, ওই নিভৃতি।
হুম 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 ঠিক, একদম, হ্যাঁ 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 দিদি নিশ্চয়ই,
ছোট্ট চিঠি একটু পড়ি, যেটা অ্যান্ড্রুজকে তার বেদনার কথা লিখছেন যখন বিদেশে ঘুরে বেড়াচ্ছেন প্রথম বিশ্বযুদ্ধের পরে সফরগুলোতে, শান্তির বাণী শোনাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
Pushing the wheelbarrows of propaganda from continent to continent, is this going to be the climax of a poet's life? It seems to me like an evil dream from which I occasionally wake up in the dead of night and grope about in the bed, asking myself in consternation, where is my music? এবং আবার ওইটা একটা আরতি, leave me to my utter inutility.
অপূর্ব, হ্যাঁ হ্যাঁ
এই যে আমাকে না করার মধ্যে ছেড়ে দাও, আমাকে ওগো না নৌকোর নাবিক, আমাকে তোমার নৌকোয় তুলে নাও, অকাজের ঘাটে আমার কাজ আছে, নাহলে যেন বেলা বয়ে যাবে।
ঠিক ঠিক, একদম একদম ঠিক,
এ তো তোমার রবিবার আর না নৌকো তো একই।
হ্যাঁ হ্যাঁ একই একই। আমার মনে পড়ছে দিদি, যেমন বঙ্গভঙ্গের মধ্যে যখন রবীন্দ্রনাথ জড়িয়ে পড়লেন, নানান কাজকর্ম, রাজনৈতিক নানান কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে পড়েছেন, তারপর যখন একটা সময় সরে এলেন, সেই সরে আসার সময় তিনি যে চিঠি লিখছেন দীনেশ সেনকে বা রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে, তিনি লিখছেন যে আর কাজের কথা তুলিবেন না, এখন আমার ছুটি, প্রবন্ধ লিখিবার কথা আমার মনেও নাই, দেশ যে আমার কোনো কথার জন্যেই অপেক্ষা করিয়া বসিয়া আছে এমন আমার ধারণা হইতেছে না। তাহলে কি করতে চান তিনি? প্রবন্ধ লিখবেন না, দেশের কাজ আপাতত মুলতবি রইল, কি করবেন? বলছেন যে এখানে মানে শান্তিনিকেতনে খোলা মাঠের বিপুল রৌদ্রের মধ্যে মনটাকে একেবারে মুক্তি দিয়া চুপ করিয়া তপ্ত হাওয়ায় পড়িয়া আছি, কখনো বা নিতান্ত আলস্য ভরে অর্ধশয়ান অবস্থায় দুটো একটা বাজে কবিতা লিখিতেছি। এটাই ওর কাজ।
বাজে কবিতা উনি বলছেন।
হ্যাঁ, উনি বলছেন, মানে কিন্তু ওই আলস্য ভরে যে পড়ে আছি, হ্যাঁ সহ্য হচ্ছে, ছুটি চেয়েছেন একদম।
হ্যাঁ, মানে আসলে ওটা আর সহ্য হচ্ছিল না, ছুটি চেয়েছেন। আর তুমি এই কথাটা তুললে বলে একটা ঘটনা মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ
এই সময়েরই কাছাকাছি সময় উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ গণহত্যা হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
রবীন্দ্রনাথ অসম্ভব কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা ভোগ করছেন।
হুম হুম
উনি তো কোনোদিনও শান্ত থাকতে পারতেন না।
হুম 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 হুম
দেশে কিছু হবে আর উনি কল্পকুঞ্জে বসে থাকবেন, এটা তো কোনোদিনও হয়নি।
একদমই
তখন তিনি ওই অগ্নিময়ী চিঠি লিখে নাইটহুড ত্যাগ করলেন। এই পর্যন্ত তো আমরা একজন রবীন্দ্রনাথকে দেখি যিনি রাজনৈতিকভাবে প্রবল সচেতন কর্মী।
ঠিক।
পরের দিনই যখন প্রশান্ত মহলানবিশ জোড়াসাঁকো গেছেন, দেখছেন যে কবি ওপরে উঠে গেছেন, সঙ্গে ছোট খাতাটি, তারপরে লেখাটা পাওয়া গেল, শ্মশান থেকে বাপ ফিরে এলো, লিপিকা শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ লিপিকা, ঠিক ঠিক ঠিক, সত্যি সত্যি
হ্যাঁ, এই যে নিজেকে ধ্যানের জগতে সরিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু পারতেন উনি।
সত্যি তাই,
খুব সাধনার দরকার, কিন্তু
একদমই। মানে এটা আপনি এত আশ্চর্য একটা কথা বলেছেন যে ওই জালিয়ানওয়ালাবাগ আর পাশে লিপিকা, এই দুটো রেখে পড়া, মানে ওই ঝঞ্ঝা, ওই ক্ষোভ, বিস্ময়কর লাগে যে এই পাশেই এই লেখাগুলো লিখেছিলেন।
এটা বিস্ময়কর লাগে। কি করে জালিয়ানওয়ালাবাগের ওই চিঠি, যেটা এখনো পড়লে সমস্ত শরীর আগুন ছুটতে থাকে, আমাদের মাথা গরম হয়ে যায় যে কি অপমান, কি অত্যাচার আমাদের দেশের লোকের ওপর।
ঠিক ঠিক
তারপরেই লিপিকা, কৃতঘ্ন শোক বা প্রথম শোক, একেবারে অন্য জগৎ।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, একটি দিন সত, হ্যাঁ হ্যাঁ
এই ধ্যান শক্তিটা তার মধ্যে ছিল, তা না হলে নিভৃতিটা রচনা করবেন কি করে?
ঠিক ঠিক, একদমই। এবং ওই ভুল স্বর্গ বলে লিপিকার যে লেখাটা আমার সেই সূত্রে মনে পড়ে গেল, যে ওই একটা অপূর্ব লেখা যেটা বেকার লোক ছিল, হ্যাঁ সবাই কাজ করে সেই স্বর্গে, কেজো স্বর্গ, তার মধ্যে একটা বেকার লোক ছিল, সে কাজ করে না, সে ওই যে মেয়েটিকে শেখায় যে কি করে অকাজ করতে হয়।
হুম হুম, অপূর্ব বই লেখা। হুম,
তারপরে সেই স্বর্গের সবাই এমন একটা জিনিস দেখতে পেল সেই কাজের স্বর্গে, যেটা তারা আগে দেখেনি, হ্যাঁ, যার কোনো মানে নেই।
হ্যাঁ, যার কোনো মানে নেই না, মানে সবকিছু থেকে টেনে টেনে অর্থ বার করা।
এখানে টেনে টেনে, হ্যাঁ ঠিক, অর্থ, তাৎপর্য, কাজ,
আসলে এটা উনি চাইছেন, সবসময় পারছেন না, তাই না?
হুম হুম
মানে ওর বিশ্বখ্যাতি তো ওর কাছে একটা দায়ও বটে, কলরব মুখরিত খ্যাতির প্রাঙ্গণ।
একদমই ঠিক,
আমার একটা গান মনে পড়ছে জানো, যে গানটাতে এই ট্র্যাজেডিটা উনি বলেছেন, সেই যে দূর দেশে সেই রাখাল ছেলে, আমার বাটের বটের ছায় সারা বেলা গেল খেলে, আমি তারে শুধাই যাবে কি তোমারে দিব আনি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালাখানি, দি যদি তো কি দাম দেবে, যায় বেলা সেই ভাবনা ভেবে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, আর কিছু নয়,
ওটা দেয়া হয় না, কারণ মালাটা ছাড়া যাওয়া তো সোজা নয় না।
ঠিক ঠিক,
কাজে এই মালা গলায় পড়ে তাকে অনেক যন্ত্রণাও পেতে হয়েছে। তার এই জন্য বলতেন না যে আমায় পদ্মা তীরের দিনগুলো ফিরিয়ে দাও।
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আর একটা প্রসঙ্গ দিদি একটু এখানে তুলতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে যখন সম্পাদক রবীন্দ্রনাথ, আমি দেখি যে নানান পত্রিকা তিনি সম্পাদনা করছেন, সাধনা, ভারতী, খানিকটা বঙ্গদর্শন, ভাণ্ডার, এবং প্রত্যেকবারই দেখছি যে সম্পাদনা যখন তিনি করতে শুরু করছেন তখন তিনি ভাবছেন যে এবার একটা নতুন কিছু করতে হবে, একটা নতুন কথা বলা দরকার, এই মুহূর্তে কেউ সেটা বলছে না, আমাকে বলতে হবে। শ্রীশচন্দ্রকে লিখছেন যে আসল কথা একটা কাগজের ভারী দরকার হয়েছে, অনেকগুলো কথা বলা আবশ্যক, অথচ বড় বড় লোক সবাই নীরব এবং তাদের মধ্যেও দুই একজন নতুন বুলি বের করেছেন। দিন কত খুব কঠিন কথা পরিষ্কার করে বলা দরকার হয়েছে। খুব উৎসাহ নিয়ে নামলেন। তারপরেই আস্তে আস্তে আমরা দেখতে শুরু করি যে তাকে আবার ওই ঘর টানছে, ওই কাজের ক্ষেত্র থেকে আবার তিনি ফিরে আসতে চাইছেন, এবং শেষ পর্যন্ত লিখছেন এরকম যে বছরের মধ্যে ছয় মাস আমি এবং ছ মাস আর কেউ যদি সাধনার সম্পাদক হয় তাহলে একটা ঠিকঠাক হয়। সেটা কিছুদিন চলল। তারপরে তিনি বলছেন যে সাধনার মায়াবন্ধন একেবারে ছেদন করিয়াছি, শত্রুপক্ষ হাসিবে সন্দেহ নাই, কিন্তু শত্রুপক্ষের হাস্যোচ্ছ্বাস নিবারণের উদ্দেশ্যে নিজের ইহকাল পরকাল বিসর্জন করিতে পারি না। এই যে নিজের ইহকাল পরকাল, এইটা হচ্ছে ওই নিজের ভিতরের যে ওই নিভৃত আমিটা, ওর সঙ্গে আপোষ চিরকাল করা যায় না।
আসলে হ্যাঁ, আর একটা কথা বলবো সাহস করে, ওর মধ্যে শিল্পী সুলভ একটা চঞ্চলতা ছিল।
হ্যাঁ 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 দিদি, ঠিক।
আমাদের দেশের যে মহাত্মা বলে আমরা যাদের বুঝি, ধীর স্থির ধ্যানগম্ভীর, সেরম নন কিন্তু একেবারে।
হুম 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 নন, একদমই নন,
এই চঞ্চলতাটার জন্য যে সারা দুনিয়া ছুটে বেরিয়েছেন, এটা তো ভেতর থেকে তাগিদ ছিল বলেই।
একশো বার
বসুন্ধরা কবিতা তো সেই কবে লিখেছিলেন না, যে উনি সব দেখতে চান, সকলের ঘরে ঘরে জন্মলাভ করে লই হেন ইচ্ছা করে।
ঠিক, ঠিকই, ঠিক ঠিক, ঠিকই ঠিকই,
তার মানে সমস্ত পৃথিবীটাকে মুঠোয় নিয়ে দেখার, এই যে সমস্ত দুনিয়া দেখে বেড়ানোর ইচ্ছে, ছুটে ছুটে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে এই যে শান্তিনিকেতনে একটা বাড়িতে বেশি দিন থাকতে পারতেন না, আবার আরেকটা বাড়ি, এর ফলে অপূর্ব সব ছোট ছোট স্থাপত্য তৈরি হয়েছে।
ঠিক ঠিক ঠিক, এটাও খুব ইন্টারেস্টিং।
হুম, এই চঞ্চলতাটা ছিল
এই যে একটা বাড়িতে কিছুদিন রইলেন, তারপরে তার মনে হলো যে অন্য আর একটা অন্য রকমের একটা বাড়ি। এটা সত্যিই তাই, ওই শান্তিনিকেতনের ওই উত্তরায়ণ চত্বরটাই একটা নমুনা, নিদর্শন যে ওর এই চঞ্চলতা।
অপূর্বভাবে, এবং যা কিছু করবেন তাতেই একটা অপূর্ব সৃষ্টি হবে।
হ্যাঁ সেটা ঠিক, ঠিক
তার কাজ এবং তার অবসর দুটোই সৃষ্টিতে ভরে থাকে।
ঠিক ঠিকই,
এই মানুষটি কখনো তার সৃজন থেকে সরছেন না। না, মনে পড়ে আমাদের শান্ত তৃপ্ত, এক কথা ইংরেজিতে যাকে বলে কমপ্লাসেন্ট, সেই সমাজকে কিন্তু উনি ধিক্কার দিয়েছেন, তাই না?
একদম, হুম হ্যাঁ হ্যাঁ একদম, সারা জীবন ধরেই দিয়ে।
ওই যে তৈলথালা স্নিগ্ধতনু নিদ্রা রসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আরব বেদুইন, ঠিক,
পরে সে বেদুইনদের তাঁবুতে তো গেছেন, বেদুইনদের সঙ্গে একসঙ্গে বসে খেয়েছেন, কজন আর কবি আছেন পৃথিবীতে যারা এই রকম ভ্রমণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক, তাই তো, তাই তো, কার্যত সারা পৃথিবী বেরিয়েছেন, দেখেছেন।
একটা এই একটা চঞ্চলতাও কিন্তু ওর মধ্যে ছিল।
হ্যাঁ, প্রবল।
তুমি যেটা বলছো যে একদিকে ডানা, অন্যদিকে তার ডানা আর শিকড়, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, শিকড়, হ্যাঁ শিকড়, হ্যাঁ হ্যাঁ, এক,
ওই যে মাটির গভীরে ঝাপটিছে পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদমই তাই,
এটা অদ্ভুত ব্যাপার, এই মানুষকে বোঝা খুব কঠিন।
ঠিকই। এবং এই বিদেশে বেড়ানোর সূত্রেও আমার একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে যে বিদেশে গেছেন, সারা পৃথিবী কার্যত গেছেন, অস্ট্রেলিয়ার আন্টার্কটিকা ছাড়া বোধহয় সব মহাদেশেই গেছেন, হয়নি, কিন্তু বিদেশে গিয়েও তিনি যে গান কবিতা লিখেছেন ওইটা কিন্তু বাংলার কথাই, ভারতবর্ষের কথাই আছে।
কথা হয়েছিল সেটা হয়নি আর। হ্যাঁ
মানে এখানে জীবনানন্দের ঠিক উল্টো, মানে জীবনানন্দ যেমন এই বাংলাতে বসেই প্যারিস, লেবানন, সারা পৃথিবীর অনুষঙ্গ আসতে থাকে, রবীন্দ্রনাথ হয়তো আর্জেন্টিনায় বসে কোনো গান লিখছেন, কিন্তু সেখানেও এই আমার দেশ, এই এই মাটি, এই নদী।
হ্যাঁ হুম, এটা ঠিক বলেছ। আসলে বাইরের পোশাক টোশাক যাই পড়ুন, ভেতরে সেই ধুতি চাদর পরা বাঙালি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ,
তবে আর্জেন্টিনাতে উনি একটা যথার্থ নিভৃতি পেয়েছিলেন।
হুম, ঠিক ঠিক ঠিক,
এই জীবনের এই দুটি মাস উনি সেজন্য শেষ অবধি বলে গেছেন।
হ্যাঁ,
পেরু তো যাওয়া হলো না, আর কোথাও যেতেও পারলেন না, শরীর ভালো ছিল না।
হুম
আর এলমহার্স্ট এবং বিশেষ করে ভিক্টোরিয়া ওকাম্পো ওকে সে মিরালরিও বাড়িতে এমনভাবে রাখলেন যে ওই দুটি মাস ওর জীবনে যেন অপূর্ব একটা শান্তি এনে দিল।
হুম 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 হুম, ঠিক, হ্যাঁ হ্যাঁ, সত্যি, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
উনি বারে বারে বলেছেন যে সেই শুশ্রূষার স্মৃতিপুঞ্জের কথা। আর একটা দেখো, ওই সময় থেকে এই জন্য নিভৃতির আর একটা সৃজন শুরু হলো, ছবি।
ছবি, একদমই
যখন পরেও দেখা গেছে ওর উপরে প্রচণ্ড কাজের চাপ, তখন উনি ছবি এঁকেছেন সবচেয়ে বেশি।
ঠিক তাই।
ওটাও তার মানে কোথাও একটা নিভৃতি খুঁজে নেওয়া।
হ্যাঁ, একশোবার দিদি। এবং সেই কারণেই মানে ওই সময় থেকে যেহেতু তার ওই রকম একটা আশ্রয় ভিতর থেকে পেলেন, সেই জন্য ছবির মধ্যে দিয়ে তার যে আমির প্রকাশ ফুটে উঠেছে, এইটা একদম নতুন, মানে একেবারে নতুন তার একটা আমি, নিভৃত আমি, যেটা হয়তো বাইরে থেকে বোঝা যায় না, এইরকম আমির একটা প্রকাশ ছবি।
এটা যদি ভিক্টোরিয়া ওকে তখন উৎসাহ না দিতেন, যেহেতু ছবি হয়েছে, কারণ আমাদের দেশের লোক তো ছবি দেখার চোখ তখনও পর্যন্ত অন্যরকম, আর বেঙ্গল স্কুলের ছবিকেই তারা ভালো বলে মনে করেন।
ঠিক ঠিক, হ্যাঁ, হয়নি, হ্যাঁ হ্যাঁ,
ফলে রবীন্দ্রনাথ যে সমস্ত নিয়মের বাইরে গিয়ে সেইভাবে ড্রয়িং না শিখে নিজের মনের অনুভূতিকে ছবিতে রূপ দিচ্ছেন, বাইরের কোনো অনুকরণকে নয়, সেটা তো চিনতেই পারছে না তারা, না?
ঠিক ঠিক ঠিক, একদমই। ফলে ছবির ক্যানভাসের সামনে ওর বসাটা, এটাই একটা নিভৃত যাপন, মানে ও নিজের সঙ্গে নিজের কথা বলা, এইটা
ভীষণ নিভৃত মনে হয়। এটা কিন্তু আমার মনে হয় ওই দুটি মাস ওর জীবনে সেই নিভৃতিকে এমনভাবে এনে দিয়েছিল আসলে ওর মনটা খানিকটা কি বলবো, অনেকটা যেন স্পঞ্জ যেরকম জলকে নিয়ে নেয়, সেরকম চারপাশ থেকে নিজের যেটুকু নেওয়ার তিনি এত ভালোভাবে নিতে পারতেন।
ঠিক, হ্যাঁ হ্যাঁ
ওই দু মাসে অনেক লোকের হয়তো কিছুই হবে না, কিন্তু উনি নিজেকে যেন একেবারে অন্য একটা জগতে নিয়ে চলে গেলেন। উনিশশো আঠাশ থেকে ধরো রং তুলির জগৎ শুরু হলো, এবং ওটাও একটা সত্যিকারের ওর আর একটা জগতে চলে যাওয়া, কাজের জগৎ থেকে, তাই না?
হুম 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 একদম। এবং আরেকটা কথাও দিদি আমার মনে হয় যে ওর ঈশ্বরও দেখবেন দিদি, সেই জন্য মানে ঠিক যে প্রাতিষ্ঠানিক ধর্মীয় ঈশ্বর তো নন, সেও তার নিজের ঈশ্বর, মানে নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগে নাকা, ভক্ত সেথায় খোলদা রাজলবতার দেখা।
না, ব্যক্তিগত। হুম। আবার দেখো অন্য আছে, তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, ওটাও আছে।
হুম হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ওটাও আছে, ঠিক একদম ঠিক, হ্যাঁ দীনদান বা এই, হ্যাঁ এইরকম,
হ্যাঁ, কিংবা ধরো ওই যে, হ্যাঁ আছে কিছু কিছু জায়গাতে যেখানে সকলের মধ্যে দেখছেন, সেটাও আছে।
হ্যাঁ হুম
ওই যে দেবতা মন্দির মাঝে ভকত প্রবীণ, হুম,
হ্যাঁ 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 ঠিক, গীতাঞ্জলির কবিতাতেই আছে, হ্যাঁ দুরকমই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুরকমই আছে। তবে ব্যক্তিগত ঈশ্বরের সঙ্গে তার আলাপচারিতাটাই আমাদের কাছে যেন বড় গভীর বলে মনে হয়, তাই না?
ঠিক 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 একদমই, হুম
নিভৃত প্রাণের দেবতা, কিংবা আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে, ওই যে বিরহ, এই বিরহটা নিভৃতির সঙ্গে মিলে আছে কিন্তু।
হ্যাঁ পাইনে তোমারে, ঠিক একদমই,
এই বিরহ কখনো ঈশ্বরের সঙ্গে, কখনো প্রিয় মানুষের সঙ্গে, এবং ওই যে থাকতে দে আমায়, থাকতে দে না আপন মনে,
আপন মনে এই থাকতে দে থাকতে দে যে আরতি, এটা সত্যিই নানান কবিতা গানে এটা আছে
হুম, এই একটা আরতি রয়েছে যে আমাকে আমার মতো করে, সেটা হয়তো সবসময় সম্ভব হয়নি, কারণ নিজেই নিজেকে এত কাজে জড়িয়েছেন।
একদম। হ্যাঁ হুম হুম
একার চেষ্টায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে তোলা মানে হারকিউলিয়ান টাস্ক, কাঁধ চওড়া ছিল, সত্যি কি করে সম্ভব এটা?
হ্যাঁ বাপরে, হ্যাঁ তাই, ঠিকই ঠিকই
কিন্তু মাঝে মাঝে বোধহয় ক্লান্ত লেগেছে, তখনই চলে গেছেন আরেকটা সৃজনে, এই গানে, ছবিতে। রোদেনস্টাইনকে লেখা একটা চিঠি মনে পড়ছে, ছোট্ট, কিন্তু তার মধ্যে অদ্ভুতভাবে নিজেকে ধরে দিয়েছেন। বলছেন, the artist in me ever urges me to be naughty and natural. এই নটি শব্দটা উনি কিন্তু বলেছেন যে আর্টিস্ট কিন্তু একটু নটি হবে, দুষ্টু, একটু দুরন্ত, সে সবসময় বর্ণপরিচয়ের গোপাল তো হবে না।
ঠিক একেবারেই
হ্যাঁ, এবং রবীন্দ্রনাথ নিজেই বিদ্যাসাগরের কথা আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে গোপালের জীবনীকার গোপালের মতো ছিলেন না, তিনি পড়াশোনাটা বাদ দিলে অনেকটা রাখালের মতো ছিলেন, তাকে কোনো কথা শোনানো যেত না।
<laughs> ঠিক ঠিক একদমই
তেমনি রবীন্দ্রনাথও কিন্তু একটু বাইরে থেকে দেখতে যাই হোক, তাকে কোনোভাবেই স্কুলের খাপে ঢোকানো যায়নি।
একদমই
উনি কিন্তু ওর মতো করে তার যাপনটা করেছেন।
ঠিক,
একটা সময় উনি দিলীপ কুমার রায়কে বলেছিলেন যে বাড়ির সকলে আমার আশা ছেড়ে দিয়েছিল, কারণ স্কুলে যেতেন না, কিন্তু উনি যে কত পড়ে ফেলছেন সেই অবকাশে, যেটা সিলেবাসের বাইরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তাই তো, ঠিকই।
কাজে এই মানুষটি তার প্রত্যেকটি মুহূর্তকেই ফলবান করেছেন।
একদমই। এবং এই সূত্রে আমি ছিন্নপত্রাবলীরই আর একটা চিঠির একটা অংশ খানিক পড়ি দিদি। এটা বোলপুর থেকে লিখছেন ছাব্বিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বইতে।
বলো।
তাতে লিখছেন যে, তুই দূর থেকে যে মনে করেছিস আমি আজকাল সাধারণের সঙ্গে মিলেমিশে আলাপাতিথ্য করে খুব একজন দিগ্গজ পাবলিক ম্যান হয়ে উঠেছি, সেটা অত্যন্ত ভুল। বলছেন যে অনেক সময় মনে করি এবার আমি খুব লোকজনের সঙ্গে মিশে তাদের সমস্ত কাজের এবং আন্দোলনের মধ্যে আন্দোলিত হয়ে বেড়াবো, এটা হচ্ছে একটা দিক, ইচ্ছে। আর একটা দিক হচ্ছে কিন্তু সেই ইচ্ছাটা কেবল কল্পনাতেই থেকে যায়। লোকসমুদ্রের আন্দোলনে মুহূর্তকাল থাকলেই আমার অন্তরাত্মা পীড়িত হয়ে ওঠে, তারপরে আবার দ্বিগুণ আগ্রহের সঙ্গে আপন নির্জনতার মধ্যে ফিরে আসতে হয়। ফলে ওই মেশা এবং নির্জনতার মধ্যে ফিরে আসে।
তো এখানে তো উনি নিজেকে পরিষ্কার খুলে ভাইজির কাছে বলেছেন যে আমি এটা করতে চাই, অনেক সময় পাবলিক ম্যান হচ্ছি কিন্তু আবার ফিরে আসি, ওটা আমার জায়গা নয়, ওটা আমার জায়গা নয়।
হ্যাঁ, একদম মেলে ধরেছেন যে চাই, হ্যাঁ হ্যাঁ ঠিক, আবার নির্জনতার মধ্যে ফিরে আসে, জায়গা নয়।
এটা সত্যি কথাই। রবীন্দ্রনাথের চীন ভ্রমণের এবার একশো বছর হচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক,
চীনে গিয়ে তো আমরা জানি যে সবটাই খুব প্রীতিকর অভিজ্ঞতা হয়নি।
হ্যাঁ হয়নি,
তো উনি বলেছিলেন যে হয়তো আমি তোমাদের কাছে বক্তৃতা না দিয়ে আমি যদি অন্যভাবে আসতাম তাহলে তোমরা আমার কাছে কোনো স্পিচ চাইতে না, আর একটু বেটার কিছু চাইতে, একটা কবিতা। হয়তো ওর মনে হয়েছিল যে আমি আমার স্বধর্মে তো আসিনি, তাই আমি যদি আমার সেই ধর্মে আসতাম তাহলে তরুণ মনকে স্পর্শ করতে পারতাম।
হ্যাঁ ঠিক,
এটা ওর অনেক সময় মনে হয়েওছে। কিন্তু দেখো, সাধনা, পার্সোনালিটি এসবের বক্তৃতা নিয়ে পশ্চিম পৃথিবীর কাছে উনি তো ভারতাত্মার প্রতীক হয়ে উঠেছিলেন।
তাই তো,
একদিকে গীতাঞ্জলির কবিতা, অন্যদিকে সাধনা, পার্সোনালিটি, ন্যাশনালিজম এইসব লেখা, পাবলিক ম্যানই তো এই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে পাবলিক ম্যান এই অভিধা থেকে বাদ দেওয়া যায় না, তিনি পাবলিক ম্যানই বটে।
হ্যাঁ, আমাদের দেশেও তো যারা তার বক্তৃতা শুনেছে, দু একজনের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, এখন তারা আর নেই।
হ্যাঁ তাই, আচ্ছা,
অসম্ভব ভালো, সে যে কি অসাধারণ কণ্ঠস্বর, সে যে কি অসাধারণ বাগভঙ্গি, সভা একেবারে মোহগ্রস্ত হয়ে শুনত, উপচে পড়তো ঘর। সকলেই জানে যে স্বদেশী সমাজ পড়ার সময় কি কাণ্ড হয়েছিল মিনার্ভাতে।
হ্যাঁ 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 ঠিক ঠিক,
এরকম তো অনেক অনেক ঘটনা আছে। ওর বক্তৃতা শুনবার জন্য তো মারামারি হতো।
ঠিকই,
তা কাজে উনি কেন বলছেন যে আমি স্বধর্ম নয়, সেটাও বোঝা খুব কঠিন, কারণ উনি তো সেখানেও খুব সফল।
হ্যাঁ সেই সেই, হ্যাঁ হ্যাঁ ঠিকই, হ্যাঁ উনি পাবলিক ম্যানও বটে, আবার ওই ভিতরে একটা আমি আছেন যিনি মাঝে মাঝে আবার ফিরে আসতে চান।
ওর ভেতরে কোথাও একটা, হ্যাঁ, ওই কবিতাটা মনে পড়ে যায়। এতদিন হেথা ছিনু আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি, আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসীন, কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে এলো দিন। হ্যাঁ, এই যে আমার বাঁশি হারিয়ে গেছে, এটা খুব একটা বড় বেদনা তার কাছে। আমি যেন কখনো বক্তা না হয়ে উঠি, আমি যেন কবি থাকি, আমি গুরু নই, আমি কবি।
ঠিক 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 ঠিকই, হ্যাঁ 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 হেমন্তবালাকে লিখেছেন, হ্যাঁ
এ কথাটা তো হেমন্তবালাকে লিখেছিলেন না।
আমরা মোটামুটি তো তাকে নিয়ে কথা বলছি, কিন্তু জানি না কতটা ছুঁতে পারি, ওকে বুঝেছি কিনা তাও জানি না।
হ্যাঁ হ্যাঁ, সেই একদমই
তার জনতা নির্জনতা চেতনাকে নিয়ে বলা যেতে পারে আমরা চেষ্টা করলাম, এর বাইরে কিছু নয়।
তাই, একদমই ঠিক,
কারণ সত্যি করে রবীন্দ্রনাথকে বুঝে ফেলেছি এই কথা বলা আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না।
একদম।
পঁচিশে বৈশাখ আসছে, আমরা তাকে প্রণাম জানিয়ে এখানে আজকে বিদায় নিচ্ছি।
শুনলেন নিভৃতচারী রবীন্দ্রনাথ এ বিষয়ে একটি আলোচনা। অংশগ্রহণ করলেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা গোপা দত্ত ভৌমিক ও অধ্যাপক জয়দীপ ঘোষ। শ্রবণী আজ এই পর্যন্তই। শব্দগ্রহণ ও সম্পাদনা সঞ্জয় চট্টোপাধ্যায়, প্রযোজনা Akashvani Kolkata কেন্দ্রের বাংলা কথিকা বিভাগ।